আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম রিভিউ। এটা হচ্ছে একটি ক্যাপাসিটর, এটি সিলিং ফ্যানে ব্যবহার করা হয়। তো আপনারা কোন মানের ক্যাপাসিটর লাগাবেন আসলে এটা আপনাদের বুঝতে হবে। এটা হচ্ছে 2.5 মেড ইন থাইল্যান্ড, মানে অরিজিনাল না, মানে একটু ডুপ্লিকেটের মধ্যে আছে। তো ক্যাপাসিটি মোটামুটির মধ্যে ভালো। আরেকটা আছে 3.5, এটি হচ্ছে মেড ইন থাইল্যান্ড। আপনারা আসলে সিলিং ফ্যানে কোনটা লাগালে পারফেক্টলি ফ্যানটি ভালো ঘুরবে এবং টেকসই হবে, এটাই আপনাদের আজকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঘটনা হচ্ছে কি ভাই, আপনি যদি রান করেন তাহলে আপনার বুঝতে হবে যে 5 মিনিটে হয়তো আপনি 1 কিলোমিটার রান করতে পারবেন। যদি আপনি 5 মিনিটে যদি 3 কিলো রান করতে চান তাহলে কিন্তু আপনার অনেক কষ্ট হয়ে যাবে। তাই জন্য বলছিলাম ভাই, আপনার এ পর্যন্ত আমি যতগুলা ফ্যান নতুন দেখছি ভাই, সবগুলাই প্রাইস সেম, মানে 2.5 ক্যাপাসিটি পাইছি। আমি কোনো সময়ই মানে নতুন ফ্যানে কোনো সময় 3.5 পাই নাই। এই অভিজ্ঞতাতে আপনি বলতে পারতেছি মানে সবচেয়ে বেস্ট হবে 2.5। মানে আপনি যদি 5 মিনিটে 1 কিলো হাঁটতে পারেন পারফেক্টলিভাবে, তাহলে ওইটাই আপনার ভালো। আর যদি আপনি 5 মিনিটে 3 কিলোমিটার হাঁটতে যান তাহলে আপনার কষ্ট হয়ে যাবে। স্বাভাবিক অর্থে আপনি অনেক কষ্ট হয়ে যাবে এবং অনেক কষ্ট পাবেন। এর জন্যেই আপনার সবচেয়ে ভালো হবে সিলিং ফ্যানের জন্য 2.5। 2.5 লাগালেই আপনার ফ্যানটা অনেক টেকসই হবে এবং কি ফ্যানের কোনো ক্ষয় মানে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। এটি আর কি। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।